হঠাৎ করে ওর বাবা সন্ধ্যাবেলা ফোন দিয়েছিল এবং বলল আজকে সে রাতের বেলা রুটি খাবে, কারণ আজকে দিনের বেলা ওর ট্যুর ছিল, ও অফিসের কাজে বাইরে যেতে হয়েছিল এবং বাইরে গেলেই তো একটু রিচ ফুড খাওয়াই পড়ে, একটু হেভি খাবার খাওয়ার কারণে বললো তার ভারী খাবার খাওয়া হয়ে গেছে, এজন্য রাতের বেলা তেমন কিছু খাবে না, যদি রুটি করা হয় তাহলে একটু খেতে পারে। তো যেহেতু এই কিছুদিন ধরে অনেক গরম পড়ছে, তো গরমে আসলে রুটিটা করা হয় না, শীতে একটু ঠান্ডা অবস্থায় করা যায় ভালো হয়, কিন্তু গরমে আসলে রুটিটা করা অনেক কষ্ট হয়ে যায়। তো যেহেতু ওর বাবা বলল, তো যত গরমই হোক চেষ্টা করলাম করার জন্য। আর রুটি দিয়ে খাবার মতো কোনো সবজি আসলে ছিল না, আর রুটির সাথে একটু সবজি হলে বেশি ভালো ওর আব্বু পছন্দ করে, তো যার কারণে একটু ডাল আর কিছু পটল ছিল, কিছু বরবটিও ছিল। তো পটল আর বরবটি দিয়ে তার ভিতরে কিছুটা ডাল দিয়ে দিলাম। যে কোনো সবজিতে যে কোনো তরকারির সাথে একটু ডাল দিলে দেখি তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, আসলেই ভালো লাগে। তো এই যে এটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, এটা এখন আমি তেলের পরে দিব, কারণ তেলের পরে দিলে রুটির সাথে খেতে স্মেলটা অনেক ভালো হয়, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো সেজন্য আমি একসাথে কষিয়ে রান্না না করে বা মাখিয়ে রান্না করিনি, আমি একটু সিদ্ধ করে নিয়ে এটা তেলের পরে দিব। তো কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি দিয়ে আমি আবার কিছু গোটা জিরা দিই। অনেকে পাঁচফোড়ন ইউজ করে তেলের ভিতরে তেলানি দেওয়ার সময়, তো আমি একটু গোটা জিরা ইউজ করি। যে জিরাটা একটা ভাজা ভাজা হলে অনেক সুন্দর একটা মানে স্বাদ বা ঘ্রাণ যেটাই বলি না কেন আসলে ভালো লাগে আমার কাছে, তো এজন্য একটু দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি রুটি বানানোর জন্য আমি কিছুটা এ বানিয়ে রেখেছিলাম, ডো করে রেখেছিলাম, হালকা গরম পানি করে আমি ডো করে নিয়েছিলাম। আর আমার যেহেতু একটা রুটি মেকার আছে, কাঠের রুটি মেকার, আমি অনেক আগে একটা ইলেকট্রিকের রুটি মেকার ছিল, রুটি মেকারটা আসলে বেশি দিন টেকেনি, তো এজন্য আমি একটা কাঠের রুটি মেকার নিয়েছিলাম। কাঠের রুটি মেকারটাতে ভালো হয়, খারাপ না, যেহেতু অনেক দিন হয়ে গেছে আমার রুটি মেকারটা আবার, তো এখন খারাপ হয় না। এই যে এক সাইডে একটু ইয়ে মতোই হয়, মানে কাঠের যেহেতু একটু ফুলের মতো থাকে, মোটা হয়ে থাকে, এক সাইডে আবার একটু নরম হয়। যাই হোক মোটামুটি ভালোই হয়, মানে বেলে রুটি করা তো আসলে কষ্ট হয়ে যায়, তো সেই তুলনায় যাই হয় আলহামদুলিল্লাহ, মানে খাওয়ার মতো হয়, পাতলাই হয়। ওরা বাবার একটু পাতলা রুটি পছন্দ করে, খুব মোটা রুটি ইয়ে রুটিটা পছন্দ করে না। তো এই যে আমি রুটিগুলো আস্তে আস্তে সেঁকে নিলাম। ভালো থাকবেন সবাই।